সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিতের বারো অধ্যায় সময় এর সমাধান নিয়ে আলোচনা করব এবং এই পর্বে একশত তেত্রিশ, একশত চৌত্রিশ এবং একশত পঁয়ত্রিশ পৃষ্ঠার আলোচনা করা হবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথম পর্বে যে এই পর্বে আমরা প্রথমত এই ক্যালেন্ডার নিয়ে আলোচনা জানবো, ঠিক আছে? ক্যালেন্ডার বলতে আমরা বাংলা ক্যালেন্ডার এবং ইংরেজি ক্যালেন্ডার, এই দুইটা বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত জানার বোঝার চেষ্টা করব। তাহলে আমি তোমাদের বই থেকে একশত তেত্রিশ পৃষ্ঠা থেকে যে প্রশ্নগুলো আছে এগুলো লিখেছি। দেখো, প্রথমত বলা আছে একশো তেত্রিশ পৃষ্ঠায় যে বাংলা ক্যালেন্ডারের এক বছরে কতদিন, তার মানে এখন আমরা বাংলা ক্যালেন্ডারের আলোচনায় যাব। তাহলে বাংলা ক্যালেন্ডারে এক বছরে কত মাস? আমরা জানি বাংলা ক্যালেন্ডারে এক বছরে বারোটি মাস আছে। এখন আমি সেই মাসগুলোর নামগুলো একটু লিখব। আমরা নামগুলো জানি, আমরা নামগুলো সিরিয়ালি শিখবো এবং সিরিয়ালি লিখবো, ঠিক আছে? তাহলে বৈশাখ প্রথম মাসের নাম হচ্ছে যে বৈশাখ, তারপর হচ্ছে যে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ, তারপর হচ্ছে আষাঢ়, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। আশা করি এই বিষয়গুলো তোমাদের সবগুলো মুখস্থ আছে। বাংলা বারো মাসের নাম, এই সবগুলো মাসের নাম আমরা সিরিয়ালি অবশ্যই তোমাদের মুখস্থ থাকতে হবে এবং বানানগুলো সঠিকভাবে লিখবে। আমার এখানে যদি লেখার মধ্যে কোনো বানান যদি মিস্টেক দেখতে পাও, তোমাদের বইতেই তো আছে, এখানে তোমরা কারেকশন করে নেবে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, হ্যাঁ, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এখন আমরা জানবো যে এই যে বাংলা ক্যালেন্ডারে এক বছরে কত দিন, এই কতদিন এটা আমরা এক বাক্যে যদি আমরা বলি তিনশত পঁয়ষট্টি দিন। বাংলা ক্যালেন্ডারে এক বছরে তিনশত পঁয়ষট্টি দিন। এখন আমাদের জানতে হবে যে কোন মাসে কয়টি দিন রয়েছে, ঠিক আছে? কোন মাসে কতটি দিন? দেখো, প্রথম যে মাস, সে প্রথম মাসের নাম হচ্ছে বৈশাখ। তাহলে এটা প্রথম মাসে কত দিন? একত্রিশ দিন। দ্বিতীয় মাস কত দিন? একত্রিশ দিন। তৃতীয় মাস একত্রিশ দিন। চতুর্থ মাস শ্রাবণ একত্রিশ দিন। পঞ্চম মাস এই যে ভাদ্র একত্রিশ দিন। তাহলে প্রথম পাঁচটা আমরা লিখে নিলাম। তোমরা সব সময় মনে রাখবে বাংলা ক্যালেন্ডারের বাংলা মাসের মধ্যে, মানে বাংলা বারো মাসের মধ্যে প্রথম পাঁচটা মাস হচ্ছে যে আমাদের একত্রিশ দিনের, বাকি যেগুলো আছে বাকি সবগুলো হচ্ছে যে তিরিশ দিন, ঠিক আছে? তাহলে বাকি মাসগুলো কত দিন? তিরিশ দিন, তিরিশ দিন, ঠিক আছে? এইভাবে আমরা মনে রাখবো, এইভাবেই মনে রাখবো। তাহলে মনে রাখার প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কি, প্রথম বিষয়টা হচ্ছে প্রথম একদম প্রথম পাঁচটা মাস হচ্ছে যে সিরিয়ালি এখানে পাঁচটা, প্রথম পাঁচটা প্রথম পাঁচটা হচ্ছে আমাদের একত্রিশ দিনে, তারপর হচ্ছে যে এখানে সাতটা, বাকি সাতটা হচ্ছে তিরিশ দিন। ঠিক আছে, তাহলে ভালো করে খেয়াল করো, বাংলা বারো মাসের প্রথম পাঁচটি মাস অর্থাৎ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র পর্যন্ত, মানে বৈশাখ থেকে ভাদ্র পর্যন্ত হচ্ছে একত্রিশ দিনে করে মাস, মানে এক মাসে একত্রিশ দিন এইভাবে। আর বাকি যে সাতটি মাস আছে অর্থাৎ আশ্বিন থেকে চৈত্র পর্যন্ত তিরিশ দিনে, অর্থাৎ এই যে এখানে সাতটি, এই সাতটি মাস তিরিশ দিন করে, প্রত্যেকটি তিরিশ দিন করে। তাহলে মোট যদি আমরা করি তাহলে পাবো যে তিনশত পঁয়ষট্টি। বিষয়টা যদি আমি দেখাই তাহলে প্রথম প্রথম পাঁচটি মাস সমান একত্রিশ দিন, তাই না? তার মানে একত্রিশ গুণ কত হবে পাঁচ, তাহলে পাঁচ একত্রিশে কত? পাঁচ একত্রিশে হচ্ছে পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, একশত পঞ্চান্ন দিন পাই প্রথম পাঁচটা মাসে। তারপর হচ্ছে শেষ সাতটি মাস, ঠিক আছে, শেষ সাতটি মাস সমান, শেষের মাসগুলো কিন্তু তিরিশ দিনে, তাই না? তাহলে তিরিশ গুণ সাত, তাহলে সাতে শূন্য শূন্য, তিন সাতে একুশ, দুইশত দশ দিন। তাহলে আমরা যদি টোটাল করি তাহলে পাঁচ আর শূন্য হচ্ছে পাঁচ, পাঁচ আর একে যোগ করলে ছয়, দুই আর তিন হচ্ছে তিন, তার মানে হচ্ছে মোট, এই যে আমাদের এখানে মোট করলে মোট তিনশত পঁয়ষট্টি দিন। তার মানে এই যে বাংলা ক্যালেন্ডারের এক বছরে কতদিন, এক বছরে আমরা তিনশত পঁয়ষট্টি দিন, এটা আমরা মুখস্থ করতে পারি। আর কিভাবে সেটাও আমরা যে হিসেব করে বের করে দেখালাম যে প্রথম পাঁচটি মাস একত্রিশ দিনের, তার মানে একত্রিশের সাথে পাঁচ গুণ করলে একশত পঞ্চান্ন দিন হয়। আবার শেষ সাতটি মাস তিরিশ দিনের, সেগুলো গুণ করলে দুইশো দশ দিন হয়। হ্যাঁ, যদি বলা হয় যে বাংলা ক্যালেন্ডারের প্রথম পাঁচটি মাসের দিন সংখ্যা কত, তাহলে প্রথম পাঁচটি মাসের দিন সংখ্যা হচ্ছে একত্রিশ গুণ পাঁচ সমান একশো পঞ্চান্ন দিন। কিন্তু বাংলা যদি বলা হয় যে বাংলা ক্যালেন্ডারের তিরিশ দিন আছে এমন মাসের হ্যাঁ দিন সংখ্যা কত, তাহলে আমরা এই যে তিরিশ দিন আছে এমন মাসের দিন সংখ্যা হচ্ছে তিরিশ গুণ সাত, তাহলে হচ্ছে কত দুইশত দশ দিন। আশা করি তোমরা ভেঙে ভেঙে বিষয়টা বুঝতে পেরেছো। এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে বাংলা বারো মাসের নাম সিরিয়ালে অবশ্যই মুখস্থ করবে এবং মুখস্থ করার পর মনে রাখবে প্রথম পাঁচটা মাস একত্রিশ দিন, শেষের সাতটি মাস তিরিশ দিন। ঠিক আছে, তাহলে এর এটা নিয়ে আমি আলোচনা করছি না। এবার তাহলে বাংলা ক্যালেন্ডার আপাতত এখানে শেষ। এখানে আমরা চাইলে বিস্তারিত বলতে গেলে আরও কিছু বিষয় বলতে পারি, হ্যাঁ সেটা আমরা পরবর্তীতে আসবে। এখন আমরা ইংরেজি ক্যালেন্ডারে চলে যাব। আশা করি বাংলা ক্যালেন্ডার এতটুকুতে শেষ, বাকিটা পরবর্তী যখন প্রশ্ন আসবে তখন উত্তর নিয়ে আলোচনা করব। আপাতত বাংলা ক্যালেন্ডার আমরা এখানে রাখলাম। এটা বিষয়টা মুছে দিচ্ছি, এটা মুছে দিচ্ছি, তোমরা আশা করি খাতায় তুলে নিয়েছো।
এবার ইংরেজি ক্যালেন্ডারে যাব। তাহলে ইংরেজি ক্যালেন্ডারে প্রথমত বলা হচ্ছে ইংরেজি ক্যালেন্ডারে এক বছরে কতদিন। তাহলে ইংরেজি ক্যালেন্ডারেও কিন্তু আমরা এক বছর সমান তিনশত পঁয়ষট্টি দিন বা তিনশত ছেষট্টি দিন জানি, তবে এমনি ইন জেনারেল উত্তর বলতে গেলে তিনশো পঁয়ষট্টি দিনই বলা হবে। আমি প্রথমত ইংরেজি মাসগুলোর নাম লিখি, ইংলিশটা ইংলিশে লিখি। প্রথমত লিখবো যে জানুয়ারি, ঠিক আছে, জানুয়ারি, তারপর হচ্ছে আমাদের February, March, April, May, June, July, August, September, October, তারপর হচ্ছে আমাদের নভেম্বর অ্যান্ড ডিসেম্বর। তাহলে আমরা এখন কোন মাসে কতদিন মোস্ট ইম্পর্টেন্টলি এটা আমরা জানবো, ঠিক আছে। তাহলে ইংরেজি মাসগুলোতে আমাদের মনে রাখতে হবে, ইংরেজি মাস প্রথমটা জানুয়ারি মাস শুরু হয়, মানে জানুয়ারি মাস হচ্ছে একত্রিশ দিনে, থার্টি ওয়ান ডেজ, ঠিক আছে, thirty one days, D A Y S days, thirty one days. February, February কিন্তু আঠাশ দিনেও হয়, সাধারণত সবগুলো আঠাশ দিনে, তবে যদি লিপ ইয়ার হয়, অধিবর্ষ হলে উনত্রিশ দিন। তাহলে আমরা ফেব্রুয়ারিটা আপাতত টোয়েন্টি এইট ডেজ ধরলাম। মার্চ হচ্ছে আমাদের থার্টি ওয়ান, এপ্রিল হচ্ছে আমাদের থার্টি, তারপর মে হচ্ছে আমাদের থার্টি ওয়ান, জুন হচ্ছে আমাদের থার্টি, তারপর জুলাই হচ্ছে আমাদের থার্টি ওয়ান, আগস্ট হচ্ছে আমাদের thirty one, September thirty, October হচ্ছে থার্টি ওয়ান, নভেম্বর হচ্ছে থার্টি, তারপর হচ্ছে ডিসেম্বর হচ্ছে থার্টি ওয়ান, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই মাসগুলো মনে রাখা, এই যে মাস কোনটা কত দিনের মনে রাখা মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে মাসের এগুলো দেখো, জানুয়ারি ইংরেজি ক্যালেন্ডারে জানুয়ারি মাস হচ্ছে একত্রিশ দিনে, থার্টি ওয়ান ডেজ। ফেব্রুয়ারিতে টোয়েন্টি এইট ডেজ হচ্ছে ইন জেনারেল, তবে লিপ ইয়ার যদি হয় তাহলে হচ্ছে টোয়েন্টি নাইন ডেজে হয়, ঠিক আছে। তারপর মার্চ মাস হচ্ছে thirty one, April thirty, May হচ্ছে থার্টি ওয়ান, জুন হচ্ছে থার্টি। এই যে দেখো এখানে মনে রাখবো যে আমরা আগস্ট এবং জুলাই, এই যে জুলাই এবং আগস্ট, ঠিক আছে, জুলাই এবং আগস্ট এই দুটো কিন্তু পরপর একত্রিশ দিন একত্রিশ দিন, ঠিক আছে। যদি বলা হয় যে প্রশ্ন আসে যে জুলাই এবং আগস্ট মাসের দিন সংখ্যা কত, তাহলে আমাদের বলতে হবে যে একত্রিশ প্লাস একত্রিশ, ঠিক আছে, সমান সমান সিক্সটি টু। প্রশ্ন যদি আসে জুলাই এবং আগস্ট মাসের দিন সংখ্যা কত, আমরা একত্রিশ যোগ একত্রিশ সিক্সটি টু ডেজ হবে। ঠিক আছে, তাহলে আমরা মনে রাখবো জানুয়ারি মাস একত্রিশ দিন, ডিসেম্বর একত্রিশ দিন, তারপর হচ্ছে জুলাই আগস্ট একত্রিশ দিন, ফেব্রুয়ারি মাসটা আঠাশ দিনে হয়, আবার লিপ ইয়ার হলে উনত্রিশ দিনে হয়। কখন লিপ ইয়ার হবে এটা আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। ঠিক আছে, এবার আমরা এখানে প্রশ্নকে বলা হচ্ছে প্রতি মাসে কয়টি দিন রয়েছে। তাহলে প্রতি মাসে কয়টি দিন রয়েছে? এখানে দেখো প্রতি মাসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশ দিন, কত কতগুলো মাসে একত্রিশ দিন, কতগুলো মাসে তিরিশ দিন। এবার আমরা দেখব যে একত্রিশ দিনের মাসের সংখ্যা কয়টি, তিরিশ দিনের মাসের সংখ্যা কয়টি। একত্রিশ দিন দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, সাতটি মাস হচ্ছে একত্রিশ দিনে। ঠিক আছে, তাহলে ইংরেজি ক্যালেন্ডারে, ঠিক আছে, তাহলে সাতটি মাস, সাতটি মাস হচ্ছে কত দিনে? একত্রিশ দিন। তার মানে হচ্ছে সাত দিয়ে গুণ করতে হবে। আমি বাংলা ইংলিশ মিক্স হচ্ছে, আশা করি তোমরা বুঝতে পারছো, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে সাত একে সাত, সেভেন ওয়ান যে সেভেন, তারপর হচ্ছে সেভেন থ্রি যে কত টোয়েন্টি ওয়ান, তাহলে দুইশত সতেরো দিন। তারপর হচ্ছে যে এখানে আবার এবার দেখো তিরিশ দিনের মাসগুলো গুনবো আমরা। তিরিশ দিন হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হচ্ছে কত দিন? তিরিশ দিন। তাহলে তিরিশ দিনে মাস, চারটি মাস, আচ্ছা বাংলা ইংলিশ সবগুলো ইংলিশ করে দেই, এটা হচ্ছে সাতটি মাস, তাহলে চারটি মাস হচ্ছে তিরিশ দিন। ঠিক আছে, তিরিশ দিন চারটি, তাহলে ফোর জিরো জিরো, তাহলে হচ্ছে ফোর থ্রি জে টুয়েলভ। এবার শুধুমাত্র একটি মাস হচ্ছে কত দিন? ফেব্রুয়ারি মাস একটি মাস হচ্ছে টোয়েন্টি এইট ডেজ বা টোয়েন্টি নাইন ডেজ। আমরা in general twenty eight days count করব। তাহলে এটার সাথে মনে করো যে আমরা টোয়েন্টি এইট ডেজ কাউন্ট করলাম, তাহলে কত হয়? হ্যাঁ, আট সাত হচ্ছে পনেরো, পনেরো এর পাঁচ হাতে এক আছে, দুই দুই হচ্ছে চার, চার আট দুই হচ্ছে যে ছয়, দুই একে তিন, তিনশত পঁয়ষট্টি দিন। তার মানে লিপ ইয়ার ছাড়া, মানে এমনিতেই সাধারণত এই যে ইংরেজি ক্যালেন্ডারের যে কোনো মাস বছরের দিনের সংখ্যা হচ্ছে তিনশত পঁয়ষট্টি দিন। কিভাবে আসলো আমরা দেখালাম। যদি লিপ ইয়ার হয়, লিপ ইয়ার হলে পার্থক্য কি হয়? লিপ ইয়ার হলে আমরা জানি ফেব্রুয়ারি মাসটা টোয়েন্টি এইট না হয়ে টোয়েন্টি নাইন, একদিন বেড়ে যায়। তাহলে টোয়েন্টি, এটা যদি টোয়েন্টি নাইন হয়ে যায় তাহলে কি হবে? এই যে এখানে প্লাস ওয়ান হয়ে যাবে, প্লাস ওয়ান মানে তিনশত, মানে কত হবে? তিনশত ছেষট্টি দিন। ঠিক আছে, এটা কখন হবে? এটা হবে যে লিপ ইয়ার হল। লিপ ইয়ার মানে কি বাংলায় বলে অধিবর্ষ। ঠিক আছে, লিপ ইয়ারের আলোচনা আমরা পরবর্তী পর্বে বিস্তারিত করব, তাই এখানে আমি বিস্তারিত যাচ্ছি না। তাহলে আমরা এখন বাংলা ক্যালেন্ডার দেখলাম। বাংলা ক্যালেন্ডার হচ্ছে প্রথম পাঁচটি মাস হচ্ছে যে আমাদের একত্রিশ দিনে, বা টোটাল বলতে গেলে টোটাল পাঁচটি মাস একত্রিশ দিনে, আর ইংরেজি ক্যালেন্ডারে সাতটি মাস একত্রিশ দিনে। ঠিক আছে, বাংলা ক্যালেন্ডারে পাঁচটি মাস একত্রিশ দিনে, ইংরেজি ক্যালেন্ডারে সাতটি মাস একত্রিশ দিনে। বাংলা ক্যালেন্ডারে সাতটি মাস আমরা পেয়েছিলাম তিরিশ দিনে, আর এই যে ইংরেজি ক্যালেন্ডারে চারটি মাস আমরা পাচ্ছি তিরিশ দিনে, ঠিক আছে। আচ্ছা, তারপর এবার এই যে বাংলা ক্যালেন্ডারে কিন্তু তিরিশ দিনের নিচে, বাংলা ক্যালেন্ডারে তিরিশ দিনের নিচে কোনো মাস নেই, কিন্তু ইংরেজি ক্যালেন্ডারে তিরিশ দিনের নিচে কিন্তু একটা মাস আছে। এই যে তিরিশ দিনের নিচে হয় টোয়েন্টি এইট ডেজ মানে আঠাশ দিন অথবা উনত্রিশ দিন। তাহলে এবার আমরা এই যে তিন নম্বর প্রশ্নটা, বাংলা ক্যালেন্ডারের সাথে ইংরেজি ক্যালেন্ডারের মিল এবং অমিল, যেটা আমি এতক্ষণ আলোচনা করছিলাম, তাহলে মিল অমিলগুলো আমি একবার মুখে বলে দিচ্ছি, আশা করছি তোমরা খাতায় লিখে নিতে পারবে বা শুনলে মনে থাকবে। প্রথমত মিলগুলা বলি। মিল হচ্ছে যে বাংলা ক্যালেন্ডারের প্রথম মাসটি, বাংলা ক্যালেন্ডারের প্রথম মাসটি একত্রিশ দিনের এবং ইংরেজি ক্যালেন্ডারের প্রথম মাসটিও একত্রিশ দিনের, ঠিক আছে। এটা হচ্ছে একটা মিল। তারপর মিল বলা যায় যে বাংলা ক্যালেন্ডারে বছর সংখ্যা মানে এক বছরে তিনশত পঁয়ষট্টি দিন, ইংরেজি ক্যালেন্ডারেও কিন্তু বছর সংখ্যা কিন্তু তিনশত পঁয়ষট্টি দিন। একদিন যে মাঝে মধ্যে যে তিনশত ছেষট্টি দিন হয় এটা ব্যতিক্রম, ব্যতিক্রমটা আমাদের বলার দরকার নেই, আমরা স্বাভাবিকভাবে বলবো বাংলা ক্যালেন্ডারও এক বছর সমান তিনশত পঁয়ষট্টি দিন, ইংরেজি ক্যালেন্ডারও এক বছর সমান তিনশত পঁয়ষট্টি দিন। তারপর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে বাংলা ক্যালেন্ডারেও কিন্তু বছরে মাসের সংখ্যা হচ্ছে বারো, অর্থাৎ এই ইংরেজি ক্যালেন্ডার যেমন এই যে একটা দুইটা তিনটা এইভাবে যে বারোটা মাস, বাংলা ক্যালেন্ডারেও কিন্তু বারোটা মাস রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি বললাম। প্রথম প্রথম মিলটা বললাম যে বাংলা ক্যালেন্ডার এবং ইংরেজি ক্যালেন্ডারে কিন্তু প্রথম মাসটা একত্রিশ দিনের হয়। তারপরে বাংলা ক্যালেন্ডারও হচ্ছে এক বছরে বারোটা মাস রয়েছে, ইংরেজি ক্যালেন্ডারও এক বছরে বারোটা মাস রয়েছে। আচ্ছা, বাংলা ক্যালেন্ডারও বছরে তিনশত পঁয়ষট্টি দিন, ইংরেজি ক্যালেন্ডারও বছরে তিনশত পঁয়ষট্টি দিন। তারপরে এবার আমরা অমিলে চলে যাব, ঠিক আছে। অমিল হচ্ছে যে কি, অমিল প্রথম অমিলটা হচ্ছে যে ইংরেজি ক্যালেন্ডারে, হ্যাঁ ইংরেজি ক্যালেন্ডার যে বাংলা, প্রথমত বাংলা ক্যালেন্ডার বলি, বাংলা ক্যালেন্ডারে পাঁচটি মাস হচ্ছে যে একত্রিশ দিন, পাঁচটি মাস একত্রিশ দিনের, আর ইংরেজি ক্যালেন্ডারে সাতটি মাস একত্রিশ দিনের, ঠিক আছে, সাতটি মাস একত্রিশ দিনের। তারপর আবার তিরিশ দিনেরটা ওইভাবে বলতে পারি যে বাংলা ক্যালেন্ডারে তিরিশ দিনের মাস হচ্ছে যে সাতটি, মানে সাতটি মাস তিরিশ দিনের হয়, আবার ইংরেজি ক্যালেন্ডারে চারটি মাস তিরিশ দিনের হয়। এটা একটা বিষয়। আবার অমিলের মধ্যে আমরা আরও বলতে পারি, সেটা হচ্ছে যে বাংলা ক্যালেন্ডারে তিরিশ দিনের নিচে কোনো মাস নেই, তবে ইংরেজি ক্যালেন্ডারে তিরিশ দিনের নিচে একটি মাস আছে, অর্থাৎ তিরিশ দিনের নিচে যে ফেব্রুয়ারিটা ব্যতিক্রম, এই ফেব্রুয়ারিটা আমরা স্টার চিহ্ন দিতে পারি। এই ফেব্রুয়ারিটা ইংরেজি ক্যালেন্ডারে কি আছে, ফেব্রুয়ারিতে তিরিশ দিনের নিচে একটা মাস আছে, তবে বাংলা ক্যালেন্ডারে তিরিশ দিনের নিচে কোনো মাস নেই, ঠিক আছে। এই হচ্ছে যে বিষয়, ঠিক আছে। আশা করছি তোমরা মিল এবং অমিলগুলো খুঁজে পেয়েছো। আমি এতক্ষণ আলোচনা করছি, এখান থেকে তোমরা কিন্তু অনেকগুলো মিল অমিল পেয়েছো আশা করি।
এবার আমরা পরবর্তীতে এই যে বাংলা ক্যালেন্ডার এবং ইংরেজি ক্যালেন্ডার সম্পর্কে জানলাম, পরবর্তীতে আবার প্রশ্নে চলে যাব, ঠিক আছে? এই সময় সম্পর্কিত কিন্তু ক্যালেন্ডার সম্পর্কিত আরও অনেক বিষয় থাকতে পারে যেগুলো ধারাবাহিকভাবে আমি এই যে পর্ব পর্ব আলোচনা করব। সম্পূর্ণ যখন আমাদের পুরো অধ্যায়টি যখন আলোচনা শেষ হয়ে যাবে, আশা করছি এমন একজনও থাকবে না যে এই অধ্যায়টির কোনো প্রশ্ন পারো না, এরকম একজনও থাকবে না। এবং এই পুরো সবগুলা পর্ব শেষ করলে, দেখা শেষ করলে তোমরা এই সময় অধ্যায়ের প্রত্যেকটা বিষয় ভালো করে জানবে, ঠিক আছে? তাহলে আবার দেখো আমরা প্রথমে এই প্রশ্নটা পড়ি যে তামিমের জন্মদিন আটাশে মে, তামিমের জন্মদিনের আট দিন পরে তাসলিমার জন্মদিন হলে তাসলিমার জন্মদিন কত তারিখে? তাহলে একটা প্রশ্ন বললো, আমি প্রথমত এটা মুছে দেই। প্রথমত আমাদেরকে বুঝতে হবে যখনই কোনো নির্দিষ্ট মাস উল্লেখ করে বলবে সাথে সাথে আমরা ওই মাসটা কত দিনের সেটা আমরা দেখে নেব। যেমন এখানে মে উল্লেখ করলো, সাথে সাথে আমরা দেখবো যে মে মাসটা কত দিন। তাহলে দেখতে পাচ্ছি মে মাসটা হচ্ছে থার্টি ওয়ান ডেজের, তার মানে হচ্ছে মেটা হচ্ছে একত্রিশ দিনের, তার মানে আঠাশে মে সে জন্মগ্রহণ করেছে। এবং এই যে তামিমের আট দিন পর, তার মানে আঠাশ থেকে আট দিন, তাহলে আমরা যে গুনবো এভাবে গুণ, আমি যদি বোঝার সুবিধার্থে দেই তাহলে হবে যে কত, আঠাশ যোগ আট, তাহলে আঠাশ এবং আটে কত হয়, আট আট হচ্ছে ষোলো, ষোলো মানে হচ্ছে যে এই যে ছয়, হাতে এক আছে একটা দুইকে দিলে হচ্ছে তিন, মানে হচ্ছে ছত্রিশ, তার মানে ছত্রিশ দিন, আঠাশের সাথে আট যোগ করলে ছত্রিশ দিন। তারপর এই ছত্রিশ দিন থেকে এবার বলা হচ্ছে যে আট দিন পর্যন্ত তাসলিমার জন্মদিন হলে তাসলিমার জন্মদিন কত তারিখে। এই ছত্রিশ দিন থেকে আমরা মে মাসটা যে একত্রিশ দিনের একত্রিশটা আমরা বাদ দিব, ঠিক আছে, একত্রিশটা না না একত্রিশটা না আটটা বাদ দিব, ঠিক আছে। এই ছত্রিশ থেকে না আট বাদ দিলে তো আমরা আটাশি পাবো, আমরা বাদ দেবো একত্রিশটা বাদ দেবো, তাহলে একত্রিশটা বাদ দিয়ে দিলে কত পাই, একত্রিশ দিন বাদ দিয়ে দিলে পাবো যে আমরা ছয় থেকে এক চলে গেলে পাই যে পাঁচ, তাহলে পাঁচ দিন, তার মানে পাঁচ দিন মানে হচ্ছে পাঁচ তারিখে। তাহলে আমরা পাবো যে এই যে একটা বিষয় বুঝলাম যে পাঁচ তারিখে, এটা একটা পদ্ধতি। মানে প্রথমত আঠাশ তারিখ থেকে আট দিন যোগ করে ছত্রিশ হলো, ছত্রিশ থেকে এই যে মে মাসটা বাদ দিয়ে দিলে, মে মাসের একত্রিশ দিন বাদ দিয়ে দিলে অবশিষ্ট যেটা থাকবে ওটা হবে যে মেয়ের পরবর্তী জুনের পাঁচ, এটা হচ্ছে জুনের পাঁচ তারিখ, ঠিক আছে, জুন জুনের পাঁচ তারিখ। আশা করি এটা একটা পদ্ধতি বুঝলাম। আরেকটা পদ্ধতি একেবারে যদি আমি ভেঙে দেখাই সেটা হচ্ছে যে আঠাশ থেকে আমাদের আট দিন, পরবর্তী আট দিন বলেছে, তাহলে একেবারে তোমরা চাইলে খাতায় লিখতে পারো, হ্যাঁ, যে আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, এই যে এটা হবে যে এখন মে মাস চললো, ঠিক আছে। একত্রিশের পরে কি হয়ে যাবে, বত্রিশ তো হবে না, তাহলে কি হবে আবার হবে যে এক, দুই, তিন, চার, পাঁচ, মনে করো আমি ছয়ও লিখলাম সাতও লিখলাম। এবার আমরা গুনবো যে এই যে আঠাশ তারিখ সে জন্ম, আঠাশের পরবর্তীতে আমরা আট গুনবো, ঠিক আছে। তাহলে আঠাশের পরবর্তীতে যদি আমরা আট গুনি এই আঠাশের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট কিন্তু এই যে পাঁচের এখানে এসে কিন্তু অষ্টম দিন হয়। তাহলে আঠাশ তারিখ এখানে হচ্ছে যে তামিম জন্মগ্রহণ করেছে, তাহলে তামিমের আট দিন পর যদি কাউন্ট করি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আট পাই যে আমরা পাঁচ, তাহলে একত্রিশ পর্যন্ত এখানে তো আমাদের এখানে তো আমাদের মে মাসটা শেষ, তাহলে মেয়ের পরবর্তীতে যে এখানে কিন্তু জুনটা শুরু হয়েছে, ঠিক আছে। এই তাহলে জুনের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, এই পাঁচ তারিখে এসে হচ্ছে যে এই যে আরেকটা তার নাম কি তাসলিমা, তাসলিমা জন্মদিন। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এইভাবে প্রশ্নে যখনই কোনো মাস উল্লেখ করবে সাথে সাথে ওই মাসটা কত দিনের সেটা তোমরা দেখে নেবে, এভাবে হিসেব করবে। বাংলাতে বললেও কিন্তু এরকম, ঠিক আছে। বাংলাতে যদি বলে কখনো যে মনে করো বাংলাতে বৈশাখ মাস কতদিন, একত্রিশ দিন, ঠিক আছে, তার পরবর্তী মাস আবার একত্রিশ দিন, এরকম যদি বলে একত্রিশ দিন হিসেব করে আমরা কিন্তু কাউন্ট করব। আবার তিরিশ দিন শেষ হয়ে গেলে তিরিশ দিন হিসেব করে করব। এগুলো আমরা যখন অঙ্ক করব তখন তোমরা বুঝতে পারবে। তাহলে এই ছিল যে আলোচনা। হ্যাঁ, এখানে সাপ্লিমেন্টারি যদি আমরা আলোচনা করতে যাই আরও, সেটা হচ্ছে যে মনে রাখো, এটা বোনাস দিচ্ছি আমি, সেটা হচ্ছে কি ইংরেজি ক্যালেন্ডারের বছরের প্রথম দিনটা যে বারে শুরু হবে একদম শেষ দিন কিন্তু সেই বারেই শেষ হবে। তাহলে কি বললাম, ইংরেজি ক্যালেন্ডারে সাধারণত বছরের প্রথম দিন মানে জানুয়ারির জানুয়ারি এক তারিখ, জানুয়ারি এক তারিখ যেই বার হবে, মনে করো জানুয়ারি এক তারিখ যদি রবিবার হয়, রোববার যদি হয়, তাহলে ডিসেম্বর ডিসেম্বরের যে থার্টি ওয়ান, এই যে একত্রিশ তারিখ কী বার হবে, সেম রোববার হবে। হ্যাঁ, একটা শর্ত আছে। তাহলে শর্তটা কি? শর্তটা হচ্ছে সালটা হতে হবে যে জেনারেল মানে স্বাভাবিক একটা সাল, অধিবর্ষ হতে পারবে না। কিন্তু যদি অধিবর্ষ হয়ে যায়, মানে লিপ ইয়ার যেটাকে বলি আমরা, লিপ ইয়ার হয়ে গেলে জানুয়ারির এক তারিখ যদি রবিবার হয় তাহলে ডিসেম্বরের এক তারিখ হয়ে যাবে একদিন পর, মানে রবিবারের পর দিন সোমবার হয়ে যাবে। তাহলে স্বাভাবিকভাবে ইংরেজি যে কোনো বছরের ক্ষেত্রে জানুয়ারির এক তারিখ বছরের প্রথম দিন যে বার, শেষ দিনও কিন্তু একই বার। কিন্তু যদি লিপ ইয়ার হয়ে যায় তাহলে বছরের প্রথম দিন যদি রবিবার হয় শেষ দিন হয়ে যাবে যে সোমবার। তাহলে এটা কখন হবে? এটা হবে যে লিপ ইয়ার হলে, লিপ ইয়ার লিপ ইয়ার হলে এই ব্যতিক্রমটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে ধাপে ধাপে আমরা যখন যে প্রশ্নটা আসবে আলোচনা করব। এতটুকু পর্যন্ত আশা করছি আর কারো প্রশ্ন নেই। হ্যাঁ, এবার আমরা পরবর্তীতে কত পৃষ্ঠা, ওই যে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় দুই হাজার ষোলো সাল নিয়ে একটা আলোচনা আছে, ওই আলোচনায় যাই। এবার আমি দুই হাজার ষোলো সালের ক্যালেন্ডারের ওপর যে কতগুলো প্রশ্ন আছে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমি বোর্ডে কিন্তু ক্যালেন্ডারটির ক্যালেন্ডারের ছবিটি আঁকতে পারিনি, তাই এখানে বিস্তারিত আলোচনা করতে পারছি না। তবে তোমরা বইতে তোমরা ওই যে ক্যালেন্ডারটি দেখো ভালো করে, তারপর আমি যে আলোচনা করবো আলোচনাগুলো যখন বইয়ের সাথে মেলাবে একেবারে সহজে বুঝতে পারবে। প্রথমত আমাদের জানতে হবে যে দুই হাজার ষোলো সালটা কিন্তু একটা লিপ ইয়ার, ঠিক আছে? দুই হাজার ষোলো সালটা লিপ ইয়ার কেমনে বুঝলাম? কারণ আমি এটা লিপ ইয়ারের যে পর্বটা আমি এর পরবর্তী পর্বে লিপ ইয়ার নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন এমনি একবার মুখে বলে দিই, কোনো সাল যদি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সেই সালটি লিপ ইয়ার হবে, অথ হয় চার দ্বারা অথবা চারশত দ্বারা, ঠিক আছে? হয় চার দ্বারা বিভাজ্য হতে হবে। চারশো দিয়ে কখন দেখবো? যদি কোনো সালের শেষে যদি মানে একক এবং দশক স্থানে যদি শূন্য শূন্য থাকে তাহলে সেটা আমরা চারশো দিয়ে বিভাজ্য কিনা দেখবো। যদি চারশো দিয়ে বিভাজ্য হয় তাহলে সেটা লিপ ইয়ার, আর এমনিতে চার দ্বারা বিভাজ্য হলে লিপ ইয়ার। এখন আমরা দেখতে পাচ্ছি দুই হাজার ষোলো এটা চার দ্বারা বিভাজ্য, তাই দুই হাজার ষোলো লিপ ইয়ার। লিপ ইয়ার মানে ফেব্রুয়ারিটা উনত্রিশ দিনে হয়ে যাবে এবং ওই বছরের দিন সংখ্যা তিনশত পঁয়ষট্টি না হয়ে তিনশত ছেষট্টি দিন হবে। তাহলে এবার আসি আমরা কি প্রশ্নগুলো আছে। তোমরা স্ক্রিনে কিন্তু এই যে ক্যালেন্ডারের ছবিটা দেখতে পাচ্ছ এবং প্রশ্নটা পড়ছি। ইংরেজি সাল দুই হাজার ষোলো এর মার্চ মাসের দ্বিতীয় শনিবার বাংলা সালের কত তারিখ ছিল তা লিখো। তাহলে আমরা এই যে ক্যালেন্ডার, ক্যালেন্ডারের মধ্যেই কিন্তু সব প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা জাস্ট ক্যালেন্ডারে গুনতে জানতে হবে, ঠিক আছে? তাহলে চোদ্দোশো বাইশ এটা হচ্ছে যে বাংলা মাস, মানে আমরা যে দুই হাজার ষোলো সালের যে ক্যালেন্ডার দেখতে পাচ্ছি ওইখানে বাংলা মাস হচ্ছে চোদ্দোশো বাইশ। তাহলে চোদ্দোশো বাইশের ফাল্গুন মাসের উনত্রিশ তারিখ। তাহলে আমরা এই প্রথম প্রশ্নটা যে আছে মার্চ মাসের দ্বিতীয় শনিবার, মার্চ মাসের প্রথম শনিবারে কিন্তু থামবে না, গুনে গুনে দ্বিতীয় শনিবারে চলে যাও। মানে মনে করো প্রথম শনিবার পেয়েছো, ঠিক তার নিচে দ্বিতীয় শনিবার পাবে। তাহলে দ্বিতীয় শনিবারে দেখো সেখানে বাংলা মাস ফাল্গুনের উনত্রিশ তারিখ পাবে। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলা সাল চোদ্দোশো তেইশ এর বৈশাখ মাস ইংরেজি সালের কত তারিখে শুরু হয়েছিল তা লিখো। তাহলে ক্যালেন্ডারে তোমরা চোদ্দোশো তেইশ দেখো, চোদ্দোশো তেইশের মধ্যে দেখতে পাবে চোদ্দোশো তেইশের বৈশাখ মাসের শুরু হয়েছে এপ্রিল মাসের চোদ্দো তারিখ, অর্থাৎ বৈশাখ মাসের এক তারিখ পেয়েছো এপ্রিল মাসের চোদ্দো তারিখ। এবং তোমাদের সুবিধার্থে জানার সুবিধার্থে বলে রাখি, এপ্রিলের চোদ্দো তারিখ হচ্ছে আমাদের ওই যে পহেলা বৈশাখ পালন করে, এই পহেলা বৈশাখ হচ্ছে যে এপ্রিলের চোদ্দো তারিখ। তাহলে আজকে থেকে জেনে নাও বা যাদের জানা নেই মুখস্থ করে নাও যে পহেলা বৈশাখ কত তারিখে, প্রতি বছর এপ্রিলের চোদ্দো তারিখে হচ্ছে যে পহেলা বৈশাখ, ঠিক আছে? এপ্রিলের চোদ্দো তারিখ হচ্ছে পহেলা বৈশাখ, ঠিক আছে? এটা এই ক্যালেন্ডার অনুযায়ী বললেও চোদ্দো তারিখ, এমনিতে প্রত্যেক বছর এপ্রিলের চোদ্দো তারিখ পহেলা বৈশাখ পালন করা হয়। তারপর দেখো এই যে দেখো এটা কি পড়বে বলো দেখি, পড়ো দেখি এটা, এটা কি? কেউ যদি তোমরা এটাকে তিন রা পড়ো তাহলে কিন্তু একেবারে ভুল, ঠিক আছে? এটা তিন রা বললে সবাই হেসে দিবে। এটা সঠিক উচ্চারণটা কি? সঠিক সঠিক উচ্চারণ হচ্ছে তেসরা, ঠিক আছে? আমি বিষয়টা লিখে দিই, তেসরা, এটাকে আমরা উচ্চারণ করব কি তেসরা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি তেসরা মার্চ, তেসরা মার্চ, ঠিক আছে? তিনরা ভুলেও বলবে না, ঠিক আছে? যেমনটা কিন্তু এই যে এই যে এক দিয়ে যদি এরকম বলে, এটা কি বলবে, ঠিক আছে? এটাকে এখানে ছিল মনে হয় এই যে কই বৈশাখ মাসের প্রথম দিন, আচ্ছা ইংরেজি বৈশাখ প্রথম দিনটা এমনি প্রথম দিন লিখে নাই, যদি বলতো এটাকে আমরা কি বলতাম, এটা কিন্তু ভুলেও কিন্তু একলা বলেও না, এটাকে একলা বললে ভুল। তাহলে এটা কি বলবো আমরা, এটাকে আমরা বলবো যে পহেলা, ঠিক আছে? এটাকে কি পড়বো বাংলা মাসের ক্ষেত্রে এরকম, এটাকে বলবো যে পহেলা। এই তিনরা এটাকে বলবো যে আমরা এটাকে বলবো যে তেসরা, ঠিক আছে? তাহলে দেখো কি বলা হচ্ছে, তেসরা মার্চ বৃহস্পতিবার এর পঁয়ত্রিশ দিন পরের দিনটি কি বার ছিল? তোমরা ক্যালেন্ডারে দেখো তেসরা মার্চের এই যে বৃহস্পতিবার, ওইখানে এর পরের দিন থেকে এক দুই তিন এভাবে গুনে গুনে পঁয়ত্রিশ দিন পর্যন্ত যাও। পঁয়ত্রিশ দিন যদি আসে তাহলে যেই বারে থামবে ওইটা হবে তোমরা বৃহস্পতিবার পাবে, ঠিক আছে? আশা করি তোমরা ক্যালেন্ডারের বইতে ক্যালেন্ডারে গুনে গুনে দেখো। তারপর দেখো তেরোই ফেব্রুয়ারি শনিবার এর একুশ দিন পরের দিনটি কী বার ছিল? আমরা ওই ক্যালেন্ডারে দেখবো, মানে দুই হাজার ষোলো সালের ক্যালেন্ডারে তেরোই ফেব্রুয়ারির পরের দিন থেকে গণনা শুরু করব, ঠিক আছে? তেরোই ফেব্রুয়ারির যেমন চোদ্দো তারিখ থেকে আমরা গণনা শুরু করব, তাহলে চোদ্দো তারিখ থেকে গুনে আমরা পরবর্তী একুশ দিন গণনার পর যে দিনটা পাবো সেটা পাবো যে আমরা শনিবার, ঠিক আছে? আমি উত্তরগুলো এখানে লিখে দিয়েছি, যেমন এটা উত্তর হচ্ছে শনিবার। তারপর দেখো পহেলা, এটা যেটাকে উচ্চারণ করব কি পহেলা, ঠিক আছে? তাহলে পহেলা এপ্রিল শুক্রবার এর পঞ্চাশ দিন আগের দিনটি কী বার ছিল? তাহলে এটা গুনতে হবে যে উল্টা, ঠিক আছে? আগে গুনবো আমরা, তাহলে পহেলা এপ্রিলের আগের মাসে চলে যা আমরা যাবো আমরা, ঠিক আছে? তাহলে মার্চে আমরা কিন্তু মার্চ মাস কিন্তু একত্রিশ দিনে, ঠিক আছে? তাহলে মার্চ মাসের মার্চের একত্রিশ থেকে আমরা উল্টা গণনা করবো, অর্থাৎ মার্চের একত্রিশ, একত্রিশে এক গুনবো, তারপরে মার্চের তিরিশে দুই গুনবো, উনত্রিশে আমরা তিন গুনবো, এইভাবে উল্টা যেতে যেতে পঞ্চাশ দিন যাব। তাহলে পঞ্চাশ দিন আগের দিনটি আমরা কী বার পাবো? পাবো যে বৃহস্পতিবার, ঠিক আছে? বইতে দেওয়া থাকলে ক্যালেন্ডারে গুনলে ওইখান থেকে গুনতে পারো, এমনি বইতে দেওয়া না থাকলেও আমরা নিজেরাও চাইলে খাতায় হিসেব করে ক্যালকুলেট করে বের করতে পারি। তাহলে ক্যালকুলেট করে আমরা দিনটি কি পাবো? বৃহস্পতিবার পাবো। তারপর দেখো ফেব্রুয়ারি দুই হাজার ষোলোতে কত দিন ছিল, এটা উনত্রিশ দিন আমি সহজে লিখে দিলাম। কেন লিখলাম? কারণ আমরা জানি যে ফেব্রুয়ারি দুই হাজার ষোলো মানে দুই হাজার ষোলো সালটা হচ্ছে লিপ ইয়ার। যদি লিপ ইয়ার হয় তাহলে সেটাকে আমরা বলবো যে ফেব্রুয়ারিটা উনত্রিশ দিনে, ঠিক আছে? আর লিপ ইয়ার কেমনে বুঝবো? চার দ্বারা বিভাজ্য কিনা, যেটা কিন্তু চার দ্বারা বিভাজ্য, চার পাঁচা বিশ, চার চারা ষোলো, চার চারা বিভাজ্য হলে চার দিয়ে বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য হলে অবশ্যই সেটা লিপ ইয়ার। লিপ ইয়ার মানেই ফেব্রুয়ারি উনত্রিশ দিন এবং লিপ ইয়ার মানেই বছরে তিনশত পঁয়ষট্টি দিন। তাহলে এখানে যে বোনাস যেটা বললাম সেটা হচ্ছে কি, এটাকে বলা হয় যে পহেলা, তারপরে হ্যাঁ এই যে দুই রা, এটাকে বলা হয় যে দুসরা, এই যে দুসরা, ঠিক আছে?
যেটা হচ্ছে দোসরা, হ্যাঁ, তারপর এটা তারপর বলা হয় তেসরা, তারপর বলা হয় যে চৌঠা, ঠিক আছে, তারপর বলা হয় যে চৌঠা, তারপর চার দিয়ে চার তারিখকে বাংলা মাসের চার তারিখকে সহজে বলা হয় যে চৌঠা, ঠিক আছে, চৌঠা, টটা ট, টটা একটু বড় হাতের হবে মনে হয়, ঠিক আছে, একটু কনফিউজ, যাই হোক এমন উচ্চারণ হবে চৌঠা, ঠিক আছে। তাহলে চৌঠা এপ্রিল বা চৌঠা বৈশাখ, এবার চৌঠা, পাঁচ তারিখ থেকে আবার পাঁচই, পাঁচই বৈশাখ, পাঁচই মে এভাবে বলে, যাই হোক সমস্যা নেই। তাহলে আমরা প্রথমটা বলবো যে কি পহেলা, তারপরটা হচ্ছে দোসরা, তারপর হচ্ছে তেসরা, তারপর চৌঠা। আশা করি এগুলো তোমরা জানো বা না জানলে এখন শিখে নিয়েছো, খাতায় লিখে নাও, তারপর মুখস্থ করে নেবে। এই ছিল যে সময় অধ্যায়ের প্রথম পর্ব, এবং এই প্রথম পর্বে আমি একশত তেত্রিশ, একশত চৌত্রিশ এবং একশত পঁয়ত্রিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর ভিডিওটি তোমাদের ফ্রেন্ডদের মাঝে যত বেশি পারো ছড়িয়ে দাও যাতে প্রত্যেকে উপকৃত হয়। সো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।